To my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha.
পিকের এই ভবিষ্যৎবাণী এটা কি কোনো রাজনৈতিক চাল নাকি এমনি সামগ্রিক পরিস্থিতির উপর বিচার করে বলে মনে হচ্ছে আপনার?
নিশ্চয়ই প্রশান্ত কিশোরের বক্তব্যকে একেবারে উড়িয়ে দেওয়া ঠিক নয় এবং সত্যিই তো বিজেপিও মোটের ওপর ভালো ফলই পশ্চিমবঙ্গে করছে।
কোন কোন ইস্যুর উপর ডিপেন্ড করে এবছর লোকসভা নির্বাচনটাই বাংলায় হতে চলেছে?
রাজনৈতিক নেতারা যদি ভালো করে দেশের উন্নয়নের অঙ্কটা শেখেন তাহলে আমার মনে হয় গণতন্ত্র বজায় থাকবে। যে আপনি যদি সঠিকভাবে হিংসাকে প্রয়োগ করতে পারেন, অর্থকে প্রয়োগ করতে পারেন, পেশি শক্তিকে প্রয়োগ করতে পারেন, তাহলে তা কিন্তু মগজকে হারিয়ে দিতে পারে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনের একদম প্রাককালে পিকের ভবিষ্যৎবাণী হয়েছে এই বাংলাকে নিয়ে, যা নিয়ে রাজনীতি রীতিমতো তোলপাড়। পিকে বলেছেন বিজেপি নাকি এবছর বা এবারের নির্বাচনে তৃণমূলকে অন্তত এই বাংলাতে সিটের নিরিখে ছাপিয়ে যাবে, আগের বারের থেকে অনেক ভালো রেজাল্ট করবে BJP।
Significantly add number of seat in eastern and southern India, and we would also see a huge jump in their vote share, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see BJP in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, which is a big thing. They will be number one in Odisha for sure. They could be very well number one in Bengal. You would be, a lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because they are fighting only 17, but probably they will have a better strike.
কি ভাবছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক শুভময় মিত্র এই মুহূর্তে আমার সঙ্গে আছেন। শুভময়দা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। পিকের এই ভবিষ্যৎবাণী এটা কি কোনো রাজনৈতিক চাল নাকি এমনি সামগ্রিক পরিস্থিতির উপর বিচার করে বলে মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ। দেখো শিবম, এই যে প্রশান্ত কিশোর বা এনারা তো অনেক দিন ধরে এই বিষয়টির সঙ্গে যুক্ত, ফলে রাজনৈতিক চাল না তিনি সত্যি কোনো সমীক্ষা করেছেন এগুলো বোঝা খুব শক্ত। আমি যে জায়গাটার থেকে শুরু করি, যেমন কাউকে যদি বলা হয় যে তৃণমূল কটির থেকে কটি আসন পেতে পারে, খুব সহজেই তিনি বলবেন তৃণমূল 0 থেকে 42টির মধ্যে আসন পেতে পারে। অর্থাৎ এটা আমরা সবাই জানি, এর মধ্যে কোনো ইনফরমেশন নেই। তাহলে ইনফরমেশন কখন আছে? যখন বলা হচ্ছে বিজেপি তৃণমূলের থেকে বেশি আসন পাবে। এবার আমি যেগুলোর মধ্যে সত্যি ইনফরমেশান আছে এবং খুব ইন্টারেস্টিং সেরকম কয়েকটা জিনিস বলি যেগুলো আমার মনে হচ্ছে সত্যি হতে পারে। যেমন তৃণমূল যোগ বিজেপি আমি যদি আসন সংখ্যা ভাবি, তাহলে সেই আসন সংখ্যা আমি মনে করি 36 থেকে 42-এর মধ্যে হবে। যদি আমি মনে করি তৃণমূল যোগ বিজেপির ভোট শতাংশ, আমি মনে করি সেটা 70 থেকে 85-র মধ্যে হবে। একই রকমভাবে আমি যদি বাম কংগ্রেস ধরি, তাহলে বাম কংগ্রেসের আসন সংখ্যা সবচেয়ে বেশি হতে পারে 6-এর মতো, আসন তারা নাও পেতে পারেন, তাদের ভোট শতাংশ নিশ্চয়ই 10 এর কাছে যাবেই, তারা খুব ভালো করলে সারা পশ্চিমবঙ্গে 25% মতন ভোটও পেয়ে যেতে পারেন। এই জায়গায় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাম কংগ্রেসের দিকে যদি একটা ভোট বাড়ে, যে বাড়ার ট্রেন্ডটা আমরা লক্ষ্য করেছি গত বিধানসভা নির্বাচনের পর থেকে, তখন কোন জায়গাটা গুলিয়ে যাবে, অর্থাৎ সমস্যাটা কী হবে, সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূল ধরা যাক 36টা, 38টা, 40টা, 42টা আসন পেল, কিন্তু আগের থেকে বোঝা যাবে না যে বিজেপি বা তৃণমূল কোন কোন আসন পেতে চলেছেন। যেমন নিঃসন্দেহে ডায়মন্ড হারবার যদি হয়, অভিষেকবাবুর অনেক বেশি সম্ভাবনা আছে, কিন্তু এইরকমভাবে অন্য একটি জায়গা ধরা যাক তুলনামূলকভাবে আপনি দমদম ভাবছেন, এবার যদি দমদমের ক্ষেত্রে ধরেন, দমদমের ক্ষেত্রে লড়াইটা অনেকটা ত্রিমুখী। সুজন চক্রবর্তী একটা বিপুল প্রচার করতে শুরু করেছেন, আমার ধারণা বামপন্থীরা এখানে 20-25% ভোটের জায়গায় এর মধ্যেই পৌঁছে গেছেন। এবার তাহলে সুজনবাবু কি 25 থেকে 35-এ বা 40-এ উঠতে পারবেন? এগুলো সত্যিই জানা নেই। এবং ধরুন 2রা জুন ভোটফল বেরোবে বোধহয়, তার ঠিক আগে দমদমের যে নির্বাচন সেইটা, ফলে অনেকটা সময় আছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে যেটা বলা সম্ভব এই মুহূর্তে সেটা হচ্ছে যে বামপন্থী এবং কংগ্রেস তাদের জন্যে সুবিধাজনক আসন কতগুলি এটা গোনা সহজ, কারণ বেশি গোনাচ্ছে তো কম গোনা সহজ। বামপন্থী এবং কংগ্রেস নিশ্চয়ই তৃণমূল আর বিজেপির থেকে কম আসন পাবে মোটের ওপর যা মনে হচ্ছে। তাহলে আমরা যেটা ধরতে পারি, ধরা যাক দমদম, ধরা যাক মুর্শিদাবাদ, এই দুটি জায়গায় বামপন্থীদের ভালো সম্ভাবনা আছে অনেকে বলছেন। যাদবপুরেও বামপন্থীরা লড়াই করছে, শ্রীরামপুরে দীপ্সিতা লড়াই করছেন। একই রকমভাবে কংগ্রেসের কথা যদি ভাবেন, বহরমপুরে অধীর চৌধুরী, রায়গঞ্জেও হয়তো কংগ্রেসের সম্ভাবনা আছে। অর্থাৎ এইসব মিলে মূল যেটা প্রশ্ন হচ্ছে লড়াইটা কতগুলো জায়গায় ত্রিমুখী হতে পারে। যদি ধরে নিই 10 থেকে 12টি জায়গায় লড়াইটা ত্রিমুখী হবে, তাহলে বাকি 30টি জায়গায় দ্বিমুখী লড়াই হবে। এবার দ্বিমুখী লড়াইয়ে প্রশান্ত কিশোর যেটি বলছেন যে দ্বিমুখী লড়াইতে বিজেপি এগিয়ে থাকবে। বিজেপি এগিয়ে থাকতে গেলে কি হবে, এরা যে ভোটটা পাচ্ছেন অর্থাৎ তৃতীয় পক্ষ, সেই ভোটটা যদি সংখ্যালঘু ভোট একটি বড় অংশের এই তৃতীয় পক্ষের কাছে চলে যায়, বিজেপির সুবিধা হবে। আবার বামপন্থীদের ভোট কারুর নিজের নয়, কিন্তু বামপন্থীদের একটা বড় অংশের ভোট তো বিজেপিতে গেছে, এই নিয়ে কোনো সন্দেহই নেই। সেই ভোট যদি আবার কিছুটা বামপন্থীদের থেকে ফেরত আসে তাহলে বিজেপির সমস্যা হবে। ফলে এই জায়গায় একেবারে মাটির কাছাকাছি গিয়ে যে সমীক্ষা করতে হবে সেটা কি, ধরুন এক একটি লোকসভায় 7টি বিধানসভা আছে, এই 7টি বিধানসভার মধ্যে প্রত্যেকটিতে আপনি 100-150 মানুষের কাছে পৌঁছলেন, এবং টেলিফোনে নয়, টেলিফোনে কিন্তু মানুষের মুখ দেখা যায় না, তাদের সঙ্গে গপ্প করলেন, আপনার নিরপেক্ষতা প্রমাণ করলেন, করে আপনি যদি এই 700-800 ভোটের আপনি একটা সমীক্ষা নিতে পারেন, তার থেকে যে ভোটের পার্সেন্টেজ এটা কিন্তু নির্ধারণ করা যায়। এবং সেখানে যদি কারোর দূরত্ব বেশি হয়, অর্থাৎ কোথাও গিয়ে দেখলেন সেখানে বিজেপি পাচ্ছে 50% ভোট, তৃণমূল পাচ্ছে 40%, বা তৃণমূল পাচ্ছে 55%, বিজেপি পাচ্ছে 45%, বা দেখলেন তিনজনই 30% আশেপাশে, তার নিরিখে আপনাকে আসন নির্ধারণ করতে হবে। এখন এই জায়গায় প্রশান্ত কিশোর তো একবারও বলেননি যে তিনি সমীক্ষা করে এটা কিছু করেছেন। যেমন CSDS এর সার্ভে হয়, বিভিন্ন অর্গানাইজেশনের সার্ভে হয়, কত স্যাম্পেল নিচ্ছেন, টেলিফোনে করছেন না মাঠে নেমে করছেন, এইটা জানতে পারলে তবেই এই জিনিসটার একটা আঙ্কিক বা রাশিবিজ্ঞান সংক্রান্ত গুরুত্ব আছে। আর তার না হলে আপনি মনে করছেন যে কোথাও কেউ একটা জিতবে, আপনি বললেন হ্যাঁ সত্যি তো প্রশান্ত কিশোরের অভিজ্ঞতা নিশ্চয়ই শিবমের থেকে বেশি বা শুভময়ের থেকে অনেক বেশি, ফলে তিনি যেটা বলছেন সারা ভারতে তারটা অনেক গুরুত্ব পাবে। আজকে যদি শিবম বলে যে ভারত পশ্চিমবঙ্গে সিপিএম অনেক সিট পাবে, তাহলে সেটার যা গুরুত্ব হবে, তার থেকে যদি একজন বামপন্থী নেতা যিনি অনেক বছর কাজ করছেন, সুজন চক্রবর্তীর মতো মানুষ, শমীক লাহিড়ীর মতো মানুষ, বা কংগ্রেসের একজন নেতা অধীর চৌধুরীর মতো মানুষ, তিনি যদি একটা সমীক্ষা করে কিছু বলেন যারা রাজনীতির সঙ্গে যুক্ত, বিশ্বনাথদার মতো একটা মানুষ যদি বলেন, তার গুরুত্ব বেশি হবে। সেই নিরিখে নিশ্চয়ই প্রশান্ত কিশোরের বক্তব্যকে একেবারে উড়িয়ে দেওয়া ঠিক নয়। এবং সত্যিই তো বিজেপিও মোটের ওপর ভালো ফলই পশ্চিমবঙ্গে করছে। আগের লোকসভা নির্বাচনে বোধহয় 40% ওপর তারা ভোট পেয়েছে। সব মিলিয়ে আমি বলবো গণতান্ত্রিক যে প্রেক্ষিত, তাতে আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন একটি রাজনৈতিক দল যেন সব আসন না পেয়ে যায়। একবার একটি রাজনৈতিক দল সব আসন পেয়ে গেলে, সে ভারতের ক্ষেত্রেই হোক পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই হোক, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আমরা যে ভয়টা পাই যে গণতন্ত্রের থেকে আমরা কি আস্তে আস্তে আধিপত্যবাদের দিকে চলে যাব। মানুষ জিতবেন ভোটে, কিন্তু তারপর তারা কখনোই সেই জায়গাটি ছাড়তে চাইবেন না, তারা সেই জায়গায় বসে থাকার চেষ্টা করবেন শাসকের আসনে। তা আমাদের মূল প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষের রাজনীতিতে বহুদলীয় গণতন্ত্রে সংসদীয় ব্যবস্থায় আমরা চাইব খুব স্টেবল কেউ ক্ষমতায় আসুন। নিশ্চয়ই ক্ষমতায় এসে এত বড় একটা ভোট, তারপর 3 মাসের মধ্যে সরকার ভেঙে গেল, এটা যেমন আমরা চাইব না, একই রকমভাবে আমরা চাইব যিনি জিতছেন, ধরুন আমাদের তো 543টি আসন, 272 যারা যে জোট জিতবেন 272 পেলেই সুবিধে, তারা বেশ 300, 305, 10 আসন পেলেন, বিরোধীরাও শক্তিশালী হলেন। কিন্তু কেউ একজন 400-র বেশি পেয়ে গেলেন, কেউ একজন 100-র কমে নেমে গেলেন। ধরুন কংগ্রেস প্রধান বিরোধী দল, তারা তো 50-এর আশেপাশে আসন পাচ্ছে, এটা তো গণতন্ত্রের পক্ষে খুব ভালো নয়। তাদের দলের যে নেতা নেত্রীরা, বিশেষ করে রাহুল গান্ধী, তিনি কতটা সিরিয়াস তাই নিয়ে প্রশ্ন উঠছে। একটা উদাহরণ দিই আপনাকে যে কেন মনে করি আমরা নরেন্দ্র মোদী অনেক বেশি সিরিয়াস। নরেন্দ্র মোদী তামিলনাড়ুতে 39টা সিটের মধ্যে একটাও পাবেন কিনা খুব সন্দেহ, কিন্তু গত বেশ কিছুটা সময় ধরে তিনি বোধহয় 8 বারের মতন তামিলনাড়ুতে গেছেন, তার মানে তার সুদূর প্রসারী একটা ভাবনা আছে। তুলনায় আপনাকে প্রশ্ন করি, রাহুল গান্ধী কি কোনোদিন এসে সুজন চক্রবর্তীর জন্যে বা প্রদীপ ভট্টাচার্যের জন্যে সিথি মোড়ে দাঁড়িয়ে একটা সভা করবেন? অর্থাৎ যে কমিটমেন্ট রাজনীতির প্রতি, যেটা কেন্দ্রের ক্ষেত্রে বিজেপি, রাজ্যের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি দিল্লিতে যদি আপনারা দেখতে পান, বিহারের ক্ষেত্রেও লালু প্রসাদ যাদবের দল, তারা যেভাবে চেষ্টা করছেন বিভিন্ন দল বিভিন্ন জায়গায়, কংগ্রেসের যে ভারতব্যাপী যে ব্যাপ্তি, সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের যে নেতারা কতটা সিরিয়াসলি কাজ করছেন, এই সন্দেহটা মানুষের মনে আছে। এবার এই সন্দেহের জায়গাটা পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলছেন কীভাবে রিলেটেড, সেটা হচ্ছে আসন জিততে গেলে তো ভোট পেলেই হয় না, ম্যাক্সিমাম ভোট পেতে হয় সেই কেন্দ্রে। এটাকে বলে উইনেবিলিটি। বামপন্থী এবং কংগ্রেসদের উইনেবিলিটি নিয়ে মানুষের মনে একটা সন্দেহ হয়েছে বলেই তো বামেদের ভোট বিজেপির দিকে গেছে। মানুষ মনে করেছেন তৃণমূলের সঙ্গে টক্কর দেবে বিজেপি। এই জায়গায় বামপন্থী নেতা বা কংগ্রেস, তাদের যেটি মূল দায়িত্ব, যদি তারা এই গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে চান, যে তারা যে বিশেষ বিশেষ কেন্দ্রে জিততে পারেন তার প্রমাণ দাখিল করা, তার সমীক্ষার মাধ্যমে হোক, তাদের মিছিলের মাধ্যমে হোক, যে যে রাজনৈতিক প্রচার প্রণালী আছে, এই জায়গায় দাঁড়িয়ে এই যে সমীক্ষা, যে জায়গায় একটা সমীক্ষা উঠে আসবে মাটির গন্ধ থেকে, যারা রাজনীতি করছেন তারা মাঠে আছেন, তারা রাস্তাঘাটে কথা বলছেন, সেই জায়গা থেকে তারা দেখবেন যে এই গরমে মাটি কতটা শুকোলো বা কালবৈশাখীতে মাটি কতটা ভিজলো, কোন রাজনৈতিক দলের কর্মীরা কতটা কাজ করছেন। আর দ্বিতীয়টা হচ্ছে সমীক্ষার মাধ্যমে। এর বাইরে যে রাজনীতিটা কিন্তু থাকে, যে রাজনীতিটা আমরা পছন্দ করি না, সেটা হচ্ছে হিংসার রাজনীতি, সেটা হচ্ছে অর্থের রাজনীতি, সেটা হচ্ছে পেশি শক্তির রাজনীতি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আপনি যদি সঠিকভাবে হিংসাকে প্রয়োগ করতে পারেন, অর্থকে প্রয়োগ করতে পারেন, পেশি শক্তিকে প্রয়োগ করতে পারেন, তাহলে তা কিন্তু মগজকে হারিয়ে দিতে পারে।
শোনা, এখানে একটা প্রশ্ন, কোন কোন ইস্যুর উপর ডিপেন্ড করে এবছর লোকসভা নির্বাচনটাই বাংলায় হতে চলেছে? মানে বিজেপি সিএ একটা ইস্যু বলছিলেন, পাশাপাশি দুর্নীতি একটা ইস্যু, সন্দেশখালি একটা ইস্যু, কোন কোন ইস্যু নিয়ে সাধারণ মানুষ সিরিয়াসলি ভাবেন বলে আপনার মনে হয়, ভাববেন বলে মনে হচ্ছে?
একেবারে আপনাকে তো লোকাল ইস্যু দেখতে হবে প্রথমে। লোকাল ইস্যু যেমন একসময় ছিল সিঙ্গুর নন্দীগ্রাম, এখন হলো সন্দেশখালী, তার কতটা প্রভাব পড়বে আমরা নিশ্চয়ই খোঁজ খবর করে আমাদের দেখতে হবে, বুঝতে হবে। দ্বিতীয় হচ্ছে রাজ্যব্যাপী ইস্যুর মধ্যে মূল যে জায়গাটা সেটা হচ্ছে রাজনৈতিক হিংসার থেকে আমরা বেরোতে পারছি না। এটা তো শুধু তৃণমূলকে দোষ দিয়ে লাভ নেই, একদম অনেক দিন ধরে আপনি দেখবেন পশ্চিমবঙ্গে সেই বিধান রায়ের আমলেও কিন্তু কৃষক আন্দোলনে 50 জন মারা গেছেন, সেখান থেকে সেই হিস্ট্রি চলছে তৃণমূলের আমলে। এখন টিভি চ্যানেলও বেশি, তারাও খবর দিচ্ছে। একই সঙ্গে যে রাজনীতিটা চলছে পঞ্চায়েত ভোটে যেভাবে একেবারে নির্বাচন হয়নি, হিংসা, এইটা একটা বিরাট বড় ইস্যু। 3 নম্বর ইস্যু হচ্ছে দুর্নীতির যে অভিযোগগুলো আসছে, দুর্নীতির অভিযোগ খুব প্রভাব ফেলেছিল রাজীব গান্ধীর ক্ষেত্রে বোফোর্সে, পশ্চিমবঙ্গে 2016 নির্বাচনে ততটা প্রভাব ফেলেনি, কিন্তু দুর্নীতি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। সিএ যেটা অ্যাকচুয়ালি একটা রাষ্ট্রীয় বা কেন্দ্রীয় ইস্যু, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আসামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেটা নিশ্চয়ই দিল্লির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, বুঝতেই পারছেন। ফলে সিএ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু। সারা ভারতের যে ইস্যু যেটা পশ্চিমবঙ্গেও প্রভাব ফেলবে সেটা হচ্ছে নির্বাচনী বন্ড। এই যে রাজনৈতিক দল,
আপনার মনে হয় সাধারণ মানুষ ইলেকট্রাল বন্ড নিয়ে সিরিয়াসলি ভাবেন?
দেখুন আপনারা সাধারণ মানুষদের সম্পর্কে, মানে আপনারা বলছি না, আমরা বা আপনারা যে ধরনের কথা বলি, ভারতবর্ষের রাজনীতিতে এই সাধারণ মানুষ কী সব নির্বাচনে ভোট দিয়েছে, কী ধরনের পরিবর্তন দেখিয়েছে। আমাদের গণতন্ত্রের শক্তি একদিকে যেমন 98 কোটি ভোটার, যার মধ্যে 70 কোটির ওপর ভোট দেবেন, একই সঙ্গে আমাদের ভারতবর্ষের মানুষ, তাদের চিন্তাভাবনা, তাদের সুদূর প্রসারী ভাবনা, তাদের বেঁচে থাকা, আজকে এই যে এত বড় বৈচিত্র্য, তার মধ্যে এত ঐক্য, আমরা একটা দেশ হিসেবে এত শক্ত জায়গায় আছি, একই সঙ্গে ক্ষুধা, দারিদ্র সেটাও আছে, সব মিলিয়ে মিশিয়ে মানুষগুলো বোঝেন না, এটা কখনো হতে পারে না। রাজনৈতিক দল যে টাকা নেন বড় বড় কোম্পানির কাছ থেকে, যেটাকে শক্ত কথায় ক্রনি ক্যাপিটালিজম বলে, যার জন্যে কখনো বাড়ে ওষুধের দাম, কখনো বাড়ে সবজির দাম, মধ্যস্বত্বভোগীদের সঙ্গে রাজনৈতিক নেতাদের যে সম্পর্ক, এগুলো সাধারণ মানুষ বোঝেন না, তা কি হতে পারে? কিন্তু দিনের শেষে সাধারণ মানুষের সমস্যা কি? সাধারণ মানুষ তো 100 ভোট দেবেন, তার মধ্যে 35 সিপিএমকে দিলেন, 55 তৃণমূলকে দিলেন, 52 বিজেপিকে দিলেন, 33 কংগ্রেসকে দিলেন, এইভাবে ভোট দিতে পারেন না। তাদের দিনের শেষে একটি ভোট দিতে হয়। ফলে নির্বাচনের ঠিক আগে আগে প্রচার, কি কি ঘটনা ঘটছে দেশ জুড়ে, হঠাৎ করে সেই অঞ্চলে পেশি শক্তির দাপট, অর্থের দাপট, হিংসার দাপট হচ্ছে কিনা, এগুলো বুঝতে হবে। এই বাদ দিয়ে যদি আমাদের লোকসভা নির্বাচন সাধারণভাবে সমস্ত মানুষকে ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়, তাদের একটু শান্তিতে ভাবার সুযোগ দেওয়া হয়। দেখুন, পেটে ভাত না থাকলে, মাথায় ছাদ না থাকলে আপনি ভাববেন কি করে? তখন তো সারাদিন আপনাকে সেই দিনটা কাটানোর জন্যে, মানে দিন আনি দিন খাই আমরা যাকে বলি, এবার সারাদিন এই আনা আর খাওয়া এই নিয়েই ভাবলে আপনি রাজনীতি, দেশের উন্নতি, ভবিষ্যৎটা ভাববেন কি করে, শিক্ষা স্বাস্থ্য নিয়ে ভাববেন কি করে?
হুম
কিন্তু আবার বলি, যে কথাটা আপনি বলছেন না যে নির্বাচনী বন্ড সাধারণ মানুষ বুঝবে, সাধারণ মানুষের টাকাই তো।
মানে ইস্যুগুলো নিয়ে সাধারণ মানুষ কত।
দেখুন, একটা কোম্পানি যখন একটা রাজনৈতিক দলকে কয়েক হাজার কোটি টাকা দিচ্ছে, সেই টাকা কি কোনো একজন বড় পুঁজিপতি তার পকেট থেকে দিচ্ছেন?
হুম
সেই টাকা তিনি সাধারণ মানুষের কাছ থেকেই তুলছেন। ফলে রাজনৈতিক দলগুলিকেও এগিয়ে আসতে হবে ইলেকটোরাল লিটারেসির জায়গা থেকে। গণতন্ত্রকে বাঁচানোর দায়িত্ব রাজনৈতিক নেতাদের, সাধারণ মানুষের। সাধারণ মানুষ জানেন কি করে বাঁচাতে হয়, ভারতের বিভিন্ন নির্বাচনে তারা প্রমাণ দিয়েছেন। আর রাজনৈতিক নেতারা কিছুতেই শিখছেন না কি করে গণতন্ত্রকে বাঁচাতে হয়। তাদের শিক্ষাটা আমাদের কাছে খুব জরুরি। তারা যদি শেখেন গণতন্ত্রকে কি করে রক্ষা করতে হয়, তারা যদি বোঝেন যে নিজেদের স্বার্থে, নিজেদের বিভিন্ন ব্যক্তিগত স্বার্থে, নিজেদের দলের স্বার্থে একটা অল্প সময়ের জন্য তারা নিজের নিজের পরিবারের ভালো করতে পারেন, গোটা দেশের ভালো করতে গেলে এই কম্প্রোমাইজটা করতেই হবে যে বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের শত্রু নয়, তারা প্রতিদ্বন্দ্বী। কিসের প্রতিদ্বন্দ্বী? ক্লাসে ফার্স্ট হওয়ার জন্যে। অঙ্কে কোন ছেলেটি বেশি নম্বর পাবে তার জন্য একজন আরেকজনকে খুন করতে হয় না, তার জন্য ভালো করে অঙ্ক শিখতে হয়। রাজনৈতিক নেতারা যদি ভালো করে দেশের উন্নয়নের অঙ্কটা শেখেন, তাহলে আমার মনে হয় গণতন্ত্র বজায় থাকবে। এবং আমি তো আশাবাদী, আমি বারবারই বলি যে কোনো রাজনৈতিক দলকে আমার খুব খারাপ মনে হয় না যারা ব্যবস্থার মধ্যে আছেন। অবশ্যই যারা খুন খারাপি করেন আমাদের সংবিধানের মধ্যে নেই, তাদের আমি পছন্দ করি না।
শোন, আমি এই একটা পিকের কথা শুনে আমি একটা লাস্ট একটা প্রশ্নটা সংযোজিত করতে চাইছি। আপনি দীর্ঘদিন ধরে রাজনীতিটা দেখছেন, অন্তত শেষ 5 বছর অনেক কিছু দেখলেন, মানে 2019 থেকে 2024-এর এই সময়টা বিজেপির শক্তিশালী দিকগুলো কি দেখলেন এবং আলটিমেট এবং পরবর্তীকালে দুর্বলতম দিক কি দেখলেন, এবং আপনি কি এক্সপেক্ট করেন 40% বিজেপির ভোট ব্যাংক এটা বিজেপি ধরে রাখতে পারবে বা তৃণমূল ভোটটা সুইপ করতে পারবে ওইদিকে?
দেখুন, আমি তো সত্যিকারের কোনো সমীক্ষার সঙ্গে যুক্ত নই।
ধারণা কি বলছে আপনার?
মানে আমার মনে হয় গোটা ভারতবর্ষের ক্ষেত্রে বিজেপির যে চেহারা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই চেহারাটা খুব একটা নয়।
হুম
কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো এই দলটির যারা মূল মানুষগুলি, যেমন ধরুন উদাহরণ হিসেবে দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, সুকান্তবাবু, যারা একেবারে বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বহু বছর ধরে, তারা এক ধরনের বিজেপি।
হুম হুম
আর বিজেপির আরেকটি অংশ তো অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দল, কংগ্রেস থেকে তৃণমূলে যাওয়া, তৃণমূল থেকে বিজেপিতে আসা, ভারতের বিভিন্ন জায়গাতেও কংগ্রেস থেকে লোক বিজেপিতে যায়। এই মানুষগুলির প্রভাব কতটা থাকবে এই রাজনৈতিক দলে?
এই যে তাদের প্রত্যেকটি দলের মধ্যেও কিন্তু একটা দ্বান্দ্বিক পরিস্থিতি থাকে, সেইখানে তারা কতটা একসঙ্গে কাজ করতে পারছেন, এবং বিজেপির একটা সুবিধে তো আছে যে কেন্দ্রে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে তারা একেবারে তাদের প্রচুর ভোট কমে যাবে এটাও খুব পরিষ্কার নয়। অন্যদিকে তৃণমূলও তো মানুষের জন্য কিছু কাজ করেছেন, ফলে তাদের একবারে ভোট কমে গিয়ে পিকে যেরকম বললেন বিজেপির প্রচুর আসন বেড়ে গেল, এইটাও বলা খুব শক্ত। তৃতীয় পক্ষ কী করবে? অর্থাৎ আমি যেটা বলছি, আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বিজেপি যোগ তৃণমূলের আসন 36 থেকে 42-এর মধ্যে, এবং সেই জায়গায় তারা কে কতটা পাবেন, কিভাবে কোন ভাগে পাবেন, আমার যুক্তিবুদ্ধিতে আমি এখনও বুঝতে পারছি না।
মানে আজকের দিনে ভোট হলে আপনি বলে শোনেন,
দেখুন, না বোঝায় তো কোনো দোষ নেই, আমি বুঝতে পারছি না, এটাই তো বিজ্ঞান। আমার অনিশ্চয়তা আছে, অসম্পূর্ণতা আছে। যারা চটজলদি বলে দিচ্ছেন বিজেপি এত পাবে, তৃণমূল এত পাবে, তারা হয় আমার থেকে খুব ভালো বোঝেন অথবা তারা সত্যি কথা বলছেন না। আমার বক্তব্য, হ্যাঁ, বিজেপি যোগ তৃণমূলের আসন সবচেয়ে বেশি হবে, ভোটও বেশি হবে, কিন্তু একই সঙ্গে তাদের আসনের ডিস্ট্রিবিউশনটা তাদের কাজের উপর যেমন নির্ভর করবে, তেমন নির্ভর করবে তৃতীয় পক্ষ কংগ্রেস এবং সিপিআইএম, তারা যদি তুলনামূলকভাবে ভালো ফল করে ফেলেন, তাহলে কিন্তু বিজেপি এবং তৃণমূলের যে সিটের ডিস্ট্রিবিউশন, এটা একেবারে ফল বেরোনোর পরেই আপনি বুঝতে পারবেন। তার আগে যতই মানে প্রশান্ত কিশোরটা আমি বলছি, টার্মটা ইউজ করছি খুব ভালো উনি জানেন বলে, আগের থেকে বললে মিলতেই পারে, এতটা প্রবাবিলিটি আছে, কিন্তু আমি অন্তত আলাদা করে বুঝতে পারছি না বিজেপি বা তৃণমূলের মধ্যে কেউ ভীষণ ভালো ফল করবে বা ভীষণ খারাপ ফল করবে বলে। এবং আমি চাই এমন একটি ফল হোক যে ফলে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের সব রাজনৈতিক দল খুশি থাকুন, উজ্জীবিত থাকুন, আগামী দিনে ভারতবর্ষকে উন্নয়নের দিকে এবং সুষ্ঠু গণতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে চলুন।
এবং ভোট পরবর্তী হিংসা যেন না হয় সেই দিকে বিরত থাকুন।
একেবারে না।
পুরোটাই এখন অনিশ্চয়তার একটা বিষয়। এত সমীক্ষার রিপোর্ট, এত অনলাইনের বিভিন্ন তথ্য চারিদিকে সামনে আসছে, তবে আপাত দৃষ্টিতে বর্তমানে রাজনৈতিক বিশ্লেষক শুভময় মিত্র এখনই এক কথায় 42টা সিটে কে কটা পাবে এইরকমভাবে বলে দিতে নারাজ। প্রশান্ত কিশোর বলতে পারেন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। আলটিমেটলি কে ঠিক কে ভুল 4 জুন সবাই দেখবেন, সাধারণ মানুষ তো সবই বোঝেন, অধ্যাপক বলেছেন। ধন্যবাদ।